চেষ্টা কখনো মানুষকে ঠকায় না, আর পরিশ্রম তোমাকে কখনো পিছিয়ে হাঁটতে দেবে না। তুমি যদি পরিশ্রম করে যাও, একটা না একটা সময় তার ফল ঠিকই পাবে, হয়তো কম বেশি হতে পারে, কিন্তু ফল ঠিকই পাবে। তাই বন্ধুগণ, চেষ্টা করে যাও আর পরিশ্রম সর্বদা নিজের সঙ্গে রাখো, দেখবে নিজের গোল নিজে ঠিক অ্যাচিভ করতে পারবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S ডায়েরিজের নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। তোমাদের আশীর্বাদে ভালোবাসায় বেশ ভালোই আছি এবং আমিও প্রে করি তোমরাও যেন সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো এবং আমার সাথে সবসময় থাকো। বিগত কয়েকদিন ধরে আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমার মেয়েটার এক্সাম চলছে, তার সাথে একটা অনেক বড় কাজ করতে চলেছি এবং তার রেজাল্ট তোমরা শীঘ্রই দেখতে পাবে। এবং সব মিলিয়ে এতটা চাপে রয়েছি যে ভিডিও করা হয়ে গেলেও সেটা এডিট করে প্রেজেন্ট করবার সময় পাচ্ছি না। ফাইনালি আজকে একটু সময় পেয়ে একটু ভিডিও এডিট করতে বসেছি। সকালবেলা বেশ কিছু কাজকর্ম থাকে, সেই সমস্ত কাজকর্মের মধ্যে মেন থাকে মেয়েটাকে স্কুল পাঠানো এবং স্কুল পাঠিয়ে আমি ভিডিও এডিট করি, ভিডিও পোস্ট করি। কিন্তু মেয়েটার যখনই স্কুল থাকে না বা মেয়ের শরীর খারাপ হয় বা এক্সাম থাকে, সেই সমস্ত সময়ে আমার চাপটা একটু বেড়ে যায়। যেমন বিগত কয়েকদিন ধরে আমাদের কয়েক বিগত কিছু সময় ধরে আমাদের এখানে একটা জ্বর খুব ভাইরাল হচ্ছে এবং সেই জ্বরটা যাকেই ধরছে তাকে একদম কাহিল করে দিচ্ছে। আমার বাবাও এই জ্বরে ভুগলো, আমার ভাই ভুগলো, এখন আমার মেয়েটা জ্বরে পড়েছে। আমরা কিছুদিন আগেই ঘুরে এলাম, ভ্যাকেশন থেকে আসার পরই ওর জ্বর হয়ে যায়, জ্বর, বমি, শরীর খারাপ এবং সবে মিলিয়ে একটা চাপ সৃষ্টি হয়, তার মধ্যে এক্সাম। তো সব মিলিয়ে এতটা চাপ রয়েছে বন্ধুগণ যে কি বলবো, এই এতটা চাপের মধ্যে কোথাও না কোথাও নিজের কাজটাতে একটু খামতি পড়ে যাচ্ছে। তবে চেষ্টা করছি তোমাদের সাথে আর পাশে থাকার। অবশ্যই এত কিছু কাজের মধ্যে, এত কিছু চাপের মধ্যেই গণেশ পুজোটা কেটে যায় কিভাবে জানি না। এবং গণেশ পুজোর দিন আমি চেষ্টা করেছি একটা মারাঠি লুক ক্রিয়েট করার ছোটোখাটোর মধ্যে, কারণ অতটা অ্যাক্সেসরিজ আমার কাছে ছিল না যে মারাঠি নোজ পিন বা এরকম কিছু ছিল না, বা ডিআইওয়াই তৈরি করার সময় ছিল না। তো তার মধ্যেই আমি চেষ্টা করেছি মারাঠি স্টাইলে শাড়িটা ড্রেপ করার, সেটার একটা ভিডিও অলরেডি দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের সকালটা এমনভাবে শুরু করলাম যে আজকে মেয়েটা স্কুল গেছে এবং ভাবলাম যে আজকে একটু ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা যাক। তার মধ্যে প্রথমে বিছানা পরিষ্কার দিয়ে শুরু করলাম। মশারিটা খুব একটা ভালো করে গোছাইনি, কারণ হাতে সময় ছিল না। তার মধ্যে হাজব্যান্ড মশাই বাজার গেছিল, এক গাদা বাজার নিয়ে এসছে। তো এখানে আমি করে নিয়েছি গরম গরম পকোড়া আর গরম গরম চা। আজকে একটু মুড়ি খাবো ঠিক করেছি, মাঝে মাঝে মুড়ি খেতে বেশ ভালো লাগে পকোড়া দিয়ে, খারাপ লাগে না। তো পকোড়া করে নিয়েছি, গরম গরম পকোড়া দিয়ে মুড়ি খাবো আর সঙ্গে এক কাপ করে গরম চা হলে মন্দ লাগে না। অনেক সময় দেখবে খুব ঝোরে বৃষ্টি পড়ছে, তখন মনে হয় গরম গরম পকোড়া আর চা খাই। যাই হোক, এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সারলাম। আর ওইদিকে হাজব্যান্ড মশাই বাজার থেকে প্রচুর মাছ নিয়ে এসেছিলো, তার মধ্যে পাবদা আর পমফ্রেট মাছ নিয়ে এসছে তুলে। এগুলো তেনার খুব ফেভারিট, আমার হাজব্যান্ডের খুব ফেভারিট। আমার আর আমার মেয়ের অ্যাজ সাচ খুব একটা পছন্দ নয়, আমাদের লোকাল মাছই ভালো লাগে, কাতলা রুই এরকমই ভালো লাগে। চারাপোনাটা আবার খুব একটা পছন্দ করি না। তো এই মাছগুলো, এই সামুদ্রিক মাছগুলো আমার হাজব্যান্ডের খুব পছন্দ, ও এই মাছগুলো ঝাল খেতে খুব পছন্দ করে। তো এইগুলো প্রচুর নিয়ে এসছে, তো এখন তুলে রাখি, আজকে আর করবো না। আসলে আগের একটু ইলিশ ছিল, তো আজকে একটু ইলিশ করার প্ল্যান আছে, তার জন্য এই মাছগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে তুলে রাখলাম। আমি ফ্রিজে এভাবে স্টিলের টিফিন বক্সে করে মাছ স্টোর করে রাখি, কোনো প্লাস্টিক ইউজ করি না, কারণ প্লাস্টিকের গন্ধ ঘেল থাকলে সেটা যেতে চায় না। প্লাস্টিকের যেগুলো ডিব্বা থাকে সেগুলো তুমি মিষ্টি স্টোর করাটা বেশি পছন্দ করি। আর এদিকে বেশ কিছু জামা কাপড় জমেছিল, মানে ভ্যাকেশন থেকে ঘুরে আসার পর এই সমস্ত জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো না ভাঁজ করে আর ওঠা হচ্ছিল না। তো ভাবলাম আজকে যখন রান্নাটা বসিয়ে নিয়েছি ফাইনালি একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো সেই যেরকম ভাবা সেরকম কাজ, তো জামা কাপড়গুলো ভাবলাম ভাঁজ টাজ করে নিই, আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আমি আবার একটা কাজ একবারে করি না, দুটো কাজ একসাথে সমান তালে করতে চাই। যারা আমার ভিডিও দেখে তারা জানে। দেখবে তুমি যদি দুটো কাজ একসাথে করো, ধরো খেতে খেতে তুমি ল্যাপটপে কোনো কাজ করছো, বা ধরো তুমি একটা বই পড়ছো আর এদিকে ল্যাপটপে কোনো একটা কাজ করছো, এরকম মাল্টিটাস্কিং যদি করতে থাকো তাহলে দেখবে কাজটা একটু তাড়াতাড়ি উঠে যায়। যদিও তোমার ব্রেনটাকে অনেকটা শার্প হতে হবে এরকম মাল্টিটাস্কিং কাজ করার জন্য, কারণ ব্রেনের চাপটা একটু বেশি পড়ে যায়, কারণ দুটো কাজের চাপ একসাথে পড়ে, তো দুটো কাজের চাপ একসাথে তুলতে গেলে একটু তো কষ্ট হবেই। যাই হোক, এই সমস্ত কথা বলতে বলতে এদিকে জামা কাপড়গুলো খানিকটা গোছানো হয়েই এলো। তোমরা কিন্তু ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করো, ভিডিওটা একটু শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা ঝটাপট সাবস্ক্রাইব করে নাও।
এই সময়টা হচ্ছে আমাদের সারা বছর ধরে অপেক্ষা করে থাকা একটা গোল্ডেন টাইম অফ পিরিয়ড, কারণ এখন আসছে বাঙালির সব থেকে বড় পুজো দুর্গাপুজো। এবং দুর্গাপুজোর সময় আমরা কম বেশি সবাই আনন্দ উচ্ছ্বাসে ভরে উঠি এবং একদম নিজের মনকে উৎসর্গ করে দিই, একদম যাতে আনন্দে থাকবো, ভালো খাবো, ভালো ঘুরবো এবং সারাটা দিন যাতে আমাদের খুব ভালো কাটে। এবং দুর্গাপুজোর সময় মায়ের আগমন আমাদের সবার জীবনে কিছু না কিছু ভালো জিনিস বয়ে নিয়ে আসে, আনন্দ বয়ে নিয়ে আসে। এবং যত আস্তে আস্তে দিন যায়, মানে সারা বছরটা এগিয়ে চলে, তত আমরা অপেক্ষা করে থাকি কবে দুর্গাপুজো আসছে, কবে দুর্গাপুজো আসছে। অবশ্যই প্রত্যেকটা কমিউনিটির একটা করে স্পেশাল স্পেশাল অকেশন থাকে, যেমন রিসেন্টলি বুধবার দিন onam আসছে, সেটা একটা কমিউনিটির স্পেশাল অকেশন। গণপতি পুজো গেল, সেটা একটা কমিউনিটি স্পেশালভাবে ক্রিয়েট করে। কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে সব থেকে একটা জিনিস কমন জিনিস আছে, যেটা হচ্ছে, যেটা অন্য কোনো কমিউনিটির মধ্যে নেই, যেটা হচ্ছে আমরা বাঙালিরা সমস্ত কিছুই উদযাপন করে থাকি। যেমন সাউথ ইন্ডিয়ার কোনো রিচুয়াল হলো সেটাও আমরা উদযাপন করে থাকি, মহারাষ্ট্রের কোনো কিছু হলো সেটাও আমরা উদযাপন করে থাকি বড়সড় করে, এবং আমাদের নিজেদের নিজস্ব পুজো আছে সেটাও আমরা উদযাপন করে থাকি। যেমন ধরো বোম্বেতে যারা থাকে, যারা গণপতি পুজো করছে, তারা কি অত বড় করে দুর্গাপুজো করা এটা কি করে? করে না। কিন্তু আমরা দুর্গাপুজো যেমন করি, কালী পুজো করি, হ্যাঁ, সেরকম আমরা দিওয়ালিও মানাই, কারোয়া চৌথও করছি, আবার গণপতি পুজোও করছি, আবার onam ও সেলিব্রেট করছি, এরকম আর কি। আবার ক্রিসমাস ক্রিসমাসও সেলিব্রেট করছি। তো বিভিন্ন জিনিসকে, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ভালো জিনিসকে আমরা গ্র্যাব করতে এবং সেটাকে সেই রিচুয়ালটাকে পালন করতে কিন্তু আমরা ভালোভাবেই পারি, এটা আমার মনে হয়। যাই হোক, তো এরকমই ছোটোখাটো অনুষ্ঠান আমাদের সারা বছর ধরে লেগে থাকে এবং তার ফলে কি হয়, সারা বছরটাই আমাদের খুব ভালো কাটে। কিন্তু সবথেকে বেশি আনন্দময় বা সবথেকে বেশি উচ্ছ্বাসে আনন্দে ভরা যে সময়টা আমাদের বছরের মধ্যে কাটে সেটা হচ্ছে দুর্গাপুজোর সময়। কারণ আমাদের বাঙালিদের সবথেকে বড় পুজো হচ্ছে দুর্গাপুজো, যেটা আমরা সেলিব্রেট করি যে সময়, সেই সময় আমাদের কম বেশি আমরা কারুর ঘরে যাই বা কেউ কোনো গেস্ট আমাদের ঘরে আসে, বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা বাপের বাড়ি যাওয়া প্রেফার করি। অনেকে তাদের শ্বশুরবাড়িতে পুজো হয়, যেমন আমার শ্বশুরবাড়িতে পুজো হয়, শ্বশুরবাড়ি যেতে হয়, শ্বশুরবাড়িতে যায়, সেরকমই যে যেমন করে। যাই হোক, তবে বাঙালিদের একটা জিনিস কি, দুর্গাপুজোর সময়টা শ্বশুরবাড়িতে থাকার চেষ্টা করে এবং কালী পুজোর সময়টা বাপের বাড়িতে যাওয়ার চেষ্টা করে। এটা একটা রিচুয়ালস অনেকদিন যাবৎ চলে আসছে। কিন্তু যাদের নিজস্ব দুর্গাপুজো আছে বাপের বাড়িতে, তারা কি যাবে না? তারা অবশ্যই যাবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার জামা কাপড়গুলো মোটামুটি গুছানো হয়ে গেল। আর এই দুর্গাপুজোর আগে অনেকে দেখবে মানে নন বেঙ্গলিরা দিওয়ালির আগে সমস্ত ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন করে, কিন্তু আমরা বেঙ্গলিরা কি করি, এই দুর্গাপুজোর আগে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করি। আমরা মনে করি যে মহালয়া মানে হচ্ছে মা দুর্গার আগমন, এবং যতদিন মহালয়া যতক্ষণ না আসছে ততক্ষণ তার আগে অবধি আমরা ঘর দর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিন্তু মহালয়া যখন চলে এলো তারপরে আর আমরা ঘরের মধ্যে কোনো কিছু মানে ঘরের ধুলো বার করব না, এটা আমরা পালন করে থাকি বাঙালিরা। তার জন্য এই সময়টা আমাদের খুব চাপ যায়। এই সময়টা আমাদের গোটা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা, যদিও আমি যেহেতু ঘরটা নিট অ্যান্ড ক্লিন রাখি তার জন্য আমাকে খুব একটা চাপ হয় না, আমি একটু আধটু পরিষ্কার করলেই আমার মোটামুটি হয়ে যায়।
এদিকে কিছু বাজার হাট নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই, তো সেগুলোই আমি ইয়ে করছি, শর্ট আউট করছি। মানে পেঁয়াজ আর আলুটা না কিছুতেই আলাদা করে নিয়ে আসে না, সে একসাথে মিশিয়ে নিয়ে আসে। পেঁয়াজ, রসুন, আলু সব একসাথে মেশানো। এবার এগুলো আমাকে শর্ট করতে হয়, পেঁয়াজগুলো আলাদা করে রাখছি, নিয়ে আলুটা আজরাবো আর কি। আমি ওই ঝুড়ির মধ্যে আলু রাখি, জানো তো। আমার দেখে দেখে অনেকে অনেক কিছু করে। যেমন এই ঝুড়িটা কথা বলতে গিয়ে মনে পড়লো, এই যে ঝুড়িটায় আমি আলু রাখি, এমনি বেতের ঝুড়ি সবাই ব্যবহার করে থাকে, বড় গোল ঝুড়ি, বেতের ঝুড়ি, যেগুলো ন্যাচারালি পুরাতন কাল থেকে সবাই ইউজ করে থাকে। তো আমি ঘরের শৌখিনতাটা একটু বজায় রাখতে বা দেখতে একটু ভালো লাগবে তার জন্য এই ঝুড়িটা ব্যবহার করি। তো আমার দেখে আমার শ্বশুরবাড়ির অনেকজন আছে যারা ওই ঝুড়িটা বাতিল করে এইরকম ঝুড়ি নিয়েছে, যাতে দেখতে একটু ভালো লাগে। কারণ কি হয়, আলু তো যেখানে সেখানে ঢুকিয়ে রাখা যায় না, বা আগেকার দিনের মতো আমরা খাটের তলায় আলু বিছিয়ে রাখতে পারবো না। তো এরকম সাইডে কোথাও রাখলাম যাতে আলুগুলো না পচে যায়, না হলে সেরকম গরম পেলে আলু পেঁয়াজটা পচে যায়। যাই হোক, এইভাবে শর্ট করে রাখি আমি, চেষ্টা করি একটু গুছিয়ে বাগিয়ে ব্যবস্থা করে রাখা। তার জন্য অনেকে ফলো করে, আমার কথাগুলো ফলো করে বা আমি যেটা করি সেটা দেখে ফলো করে। আর এদিকে নিয়ে এসেছিলো কিছু ফল নিয়ে এসেছিলো, সবজি নিয়ে এসেছিলো, যে কটা শর্ট ছিল সে কটা নিয়ে এসেছিলো। খুব যে বেশি বাজার এনেছিলো এবারে তা নয়, কারণ অনেকটা প্রয়োজন ছিল না, বাজার মোটামুটি ছিলই, তার মধ্যে যতটুকু যা খামতি ছিল সেটা বলেছিলাম এনে দিতে, তো সেইটুকু ও নিয়ে এসেছিলো। এখানে রয়েছে শসা আর গাজর, এটা আমাকে ধুতে হবে, তার জন্য আমি এটা আজরালাম না, কারণ ব্যাগে করে নিয়ে গিয়ে ধুলে সুবিধা হবে, তার জন্য আমি ব্যাগটা সমেতই নিয়ে গেলাম। এখন এগুলো আমি একটু ব্যালকনিতে মিলে দেবো। আমি না কি করি, সবজিগুলো ধুয়ে ব্যালকনিতে মেলে দিই একদম, যাতে জলগুলো শুকিয়ে যায়, নিয়ে তারপরে সেগুলো তুলে রাখি। এবার সবজির কি হয়, জলগুলো যদি শুকিয়ে যায়, নিয়ে যদি সেই সবজিগুলো তুলে রাখি না, সেই সবজিগুলো অনেকদিন যাবৎ ভালো থাকে ফ্রিজে, কিন্তু কোনো সবজিতে যদি জল থেকে যায়, সেটা যদি তুমি ফ্রিজে রাখো সেটা তো নষ্ট হবেই, এবং তার আশেপাশে থাকা সমস্ত জিনিসও নষ্ট হয়ে যাবে। যেমন কথায় বলে না যে একটা পচা আলুর কাছে থাকলে হাজারটা আলু পচে যায়, বা একটা পচা সবজি হাজারটা সবজিকে পচিয়ে দেয়। যেমন ধরো একটা ঢেঁড়স পচেছে, তুমি তার সাথে থাকো, তার সাথে সাথে থাকা বাকি ঢেঁড়সগুলোও ভাপন্তি লেগে যাবে। তার জন্য আমি কি করি, ভালো করে শোকাই, শুকিয়ে টুকিয়ে তারপরে আবার প্যাকেটে করে মুড়িয়ে তুলে রাখি। আজকে আমাদের লাঞ্চে যা যা করেছিলাম তার মধ্যে এখানে ইলিশ মাছের ঝাল ছিল, ইলিশ মাছটা করেছিলাম, বললাম তোমাদেরকে আগেই যে ইলিশ মাছটা ছিল তো ওটা তুলে দিলাম, ওটা করে নিলাম। আর এদিকে এটা হচ্ছে আলুর খোসা ভাজা, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে, আমার বরের ভীষণ পছন্দ আলুর খোসা ভাজা, আমার আমি আর আমার মেয়ে অতটা পছন্দ করি না। আর এখানে ছিল একটু পকোড়া, পেঁয়াজি করেছিলাম, পেঁয়াজ দিয়ে পকোড়া করেছিলাম গরম গরম, সেগুলো নিয়েছি। আর ওদিকে একটু করেছিলাম পোস্ত। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল। লাঞ্চের মেনুটা বেশ ভালোই কাটলো, খারাপ কাটেনি। আর তোমরা এখানে বলতে পারো যে ডালের একটু অভাব ঘটেছে, তো আমরা একটু শুকনো শুকনো খেতে পছন্দ করি, তার জন্য আর ডালটা করিনি। তবে হ্যাঁ, পোস্তটা একটু ঝোলা ঝোলা করেছিলাম, আর পোস্তটার মধ্যে একটু পটল ছিল, পটল দিয়ে দিয়েছিলাম। তো এই দিয়েই আজকে লাঞ্চটা সারলাম এবং আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আমার ব্লগ দেখে তোমরাও একটু খুশি আনন্দ পাবে। আর আমি প্রে করি যে আসন্ন দুর্গাপুজো সবার ভালো কাটুক এবং তোমরা সবাই অনেক অনেক ভালো থাকো, হাসি খুশি থাকো, আনন্দে থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তুমি অবশ্যই অবশ্যই ভালো থেকো, হাসি খুশি থেকো, বুঝলে? তাহলে আজ আসি, লাভ you, by.